আমি উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহাকে জিজ্ঞাসা করিলাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন কাজ বেশী পছন্দ করিতেন? তিনি বলিলেন, যেই কাজ প্রতিদিন এবং নিয়মিতভাবে করা হইত। আমি আবার জিজ্ঞাসা করিলাম, রাতের বেলা তিনি কখন জাগ্রত হইতেন? তিনি বলিলেন, মোরগের ডাক শুনিয়া নিদ্রা হইতে জাগ্রত হইতেন, অর্থাৎ রাতের শেষ তৃতীয়াংশে। আল হাদিস বুখারী শরীফ হাদিস নাম্বার ছয় হাজার সতেরো। তোমরা যথাযথভাবে এবং মধ্যম পন্থায় সৎকর্ম করিতে থাকো।
আর জানিয়া রাখিও যে, তোমাদের কাউকে তাহার কর্ম বেহেশতে নিবে না। এবং আল্লাহর কাছে সবচেয়ে বেশী প্রিয় আমল হইল যাহা নিয়মিত করা হয়, তাহা অল্পই হোক না কেন। আল হাদিস বুখারী শরীফ হাদিস নাম্বার ছয় হাজার বিশ।